আমি নাকি তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে।
রাহি রাহি আমার অনেক কষ্ট দেয়, রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি।
ওকে অলরাইট গাইজ, ইতিমধ্যে তোমরা জেনে গিয়েছো যে তৌহিদ আফ্রিদি ভাইকে পুলিশ গ্রেপ্তার করেছে এমনকি রিমান্ড দিয়ে দিয়েছে। তারই মধ্যে কিন্তু তোমরা এটাও জানো যে tanvir rahi নাকি তৌহিদুদ্দিন আফ্রিদির সাথে বাটপারি করেছে। তো সেই বিষয়ে কিছু এক্সপোজ করব। তারই সাথে সাথে বলতেছি ভাই, তৌহিদ আফ্রিদি ভাইকে গ্রেফতার করার পর পর তার সাথে মানুষের যে ভোগান্তিটা হয়েছে এমনকি আর অন্যান্য যে কন্টেন্ট ক্রিয়েটারদের ভোগান্তিটা হয়েছে সেগুলো কিন্তু এখন আস্তে আস্তে বেরিয়ে আসতেছে। সেগুলো নিয়ে কেউ তো আবার মজাও করতেছে, কেউ তো আবার মিমও বানাচ্ছে, আবার কেউ কেউ এটা নিয়েও বলতেছে যে তৌহিদ আফ্রিদি মাত্র তিন মাসে বিয়ে করলো, তার আবার ছয় মাসের কিভাবে বাচ্চা হয়। তো এসব বিষয় বাদ আমাদের আজকের টপিক হচ্ছে tanvir rahi কি আসলে মীরজাফর। তো চলো আগে আমরা সেই বিষয়টা জানি।
একটা টাইমে তার সবাই মেট্রো রেল মেট্রো রেল এগুলো নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমার বলছে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি, তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই। আমি কিন্তু হের বাঘের মতো ডরাই, আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরাই, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই। আমি জি ভাই ঠিক আছে।
তোমাদের অনেকেরই ধারণা হচ্ছে এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর নাকি তৌহিদ আফ্রিদিকে পুলিশ গ্রেপ্তার করেছে। তো না, চলো তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের পরে tanvir rahi কি বলেছে আমরা আগে সেটা শুনি।
ভাই আমি কি হাগল? আই তো আজকে এক সপ্তাহ ধরে আমি সিআইডির আন্ডারে, আমি যদি হেরে ধরাই দিতাম তাহলে তাই প্রথম ধরিয়ে আমি যে এক সপ্তাহ ধরে আর সিআইডি আটকায় রাখছে, সিআইডির আন্ডারে সিআইডি আর চোখে চোখে রাখছে, তো তো হেকতে ধরা খাইছেই তো। আমার লগে এর লগে তো কোনো যোগাযোগ না, আমারে তো ধরছে হের বাপের যেদিন ধরছে, আমারে হে দিন হের বাপের আগে আমারে ধরছে, প্রথমে ধরছে আমারে আর আঙ্গ সজল বাইরে।
এছাড়া কিন্তু tanvir rahi কিন্তু তার ভিডিওতে সে ব্যাখ্যা করে বলেছে তানভীর তার কারণে নাকি তৌহিদ আফ্রিদিকে পুলিশ গ্রেপ্তার করে নাই। তো আসলে মেইন কথা হচ্ছে পুলিশ তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করার কারণ হচ্ছে ছাত্র আন্দোলনের সময় যাত্রাবাড়ি থানাতে তাদের নামে মামলা হয়েছিল, আর মামলাটা হচ্ছে ছাত্রদেরকে মারার জন্য। তোমরা তো জানো স্বৈরাচারের আমলে তৌহিদ আফ্রিদি কেমন একটা পাহাড় দেখাইছিল, কেমন একটা তার পাহাড় ছিল, বুঝতেই পারতেছো তিনি একটা পাওয়ার খাটিয়ে চলেছে ইউটিউব কমেন্ট্রিতে। তো সেসব বিষয়ে আর কি একটা ভিডিও মেক করেছিল ইলিয়াস হোসেন স্যার। তো সেখানেই হচ্ছে tanvir rahi এগুলা বলে। আর গ্রেপ্তার করার কারণ হয়তো তোমরা অনেকেই জানো, ছাত্র আন্দোলনের বিপক্ষে তিনি ছিল, এমনকি অনেকে টাকা দিয়ে পয়সা দিয়ে হ্যাঁ আমাদের ছাত্র আন্দোলনের সময় তাদের বিপক্ষে ভিডিও বানানোর জন্য বলেছিল অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের। তো মন মেইন ঘটনা হচ্ছে যে এখানে tanvir রাহির কোনো ও গ্রেপ্তারের সাথে জড়িত নাই, কিন্তু বিশ্বাসঘাতকতা করেছে, হ্যাঁ অনেক গোপন কথা বলে দিয়েছে। হ্যাঁ ভাই, এরকম হচ্ছে চাপের মুখে পড়লে সবাই বলে বলবে, এমন কোনো কথা না। এমন বন্ধু নাম বন্ধু নামের শত্রু আমাদের আশেপাশে অনেক আছে, আমার আপনার সাথে আছে। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওতে ভুল কিছু বলে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো আমরা সবাই সবার জায়গা থেকে সচেতনভাবে চলাফেরার চেষ্টা করবো, এটুকুই আমার মেসেজ।